মার্কেট গরম থাকতে থাকতেই পুজোর ভিডিও এডিট করতে বসে গেলাম, যাতে আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেখাইতে পারি। আর না হলে দেখা যাবে যে এই ভিডিও আমি এক বছর হয়ে গেছে, এরপরেও আমি আপলোড দিতে পারি নাই। তাও শুরু করতেছি হচ্ছে দশমীর ভিডিও দিয়ে। মানে মনে চাইছে কেন জানি যে একদম শেষ থেকে শুরু করি, সবাই তো শুরুর থেকে শুরু করে না, আমি একটু না হয় শেষের থেকেই শুরু করলাম। আর যদিও এইবারে পুজো, আমাদের পুজো স্টার্ট হয়েছে হচ্ছে অষ্টমীর থেকে, মানে বয়স হয়েছে তো এখন আর ষষ্ঠী থেকে পুজো দেখার মতো বা পুজোতে যাওয়ার মতো এনার্জি সময় কোনোটাই নাই। এটা বললে আবার অনেকে হাসতে পারে। তো পুজো যেহেতু অষ্টমীর থেকে শুরু হয়েছে, এই জন্য ভাবলাম আমি আমার ভিডিও পোস্ট করাটা হচ্ছে দশমীর থেকেই শুরু করি। তো বরাবরের মতো, মানে বরাবরের মতো না, গতবারের মতো আমরা এইবারও চলে গেছি হচ্ছে সাহাপাড়ায়। কারণ হচ্ছে এইখানে আমাদের পরিচিত ফ্রেন্ডস বা জুনিয়র সিনিয়র এনারা হচ্ছে বেশি থাকে, এজন্য আমরা একটু সাহাপাড়াতে যাওয়ার চেষ্টা করি। তার মাঝখানে একবার আমরা একটু শিকদারপাড়াতে গেছিলাম। গোপালগঞ্জের সবচেয়ে একটা বড় পূজার ভিতরে কিন্তু শিকদারপাড়া সাহাপাড়া দুটোটাই বাঁধে। কিন্তু শিকদারপাড়া যাওয়ার পরে আমরা দেখলাম হচ্ছে যে লাইটিং খুলে ফেলাইছে। ওইটা দেখার পরে আমার মন টন খুবই খারাপ হয়ে গেছে যে পুজোর শেষ দিন কিন্তু লাইটিং থাকবে না, এটা আমি আসলে মাইনে নিতে পারি নাই। যাই হোক, ওখান থেকে আমরা মায়ের বরণ দেখে টেখে আমরা আবার সাহাপাড়ায় চলে এসে একদম ধুমধারাক্কা ডান্স শুরু করে দিলাম। যদিও দশমীর দিন মন কিন্তু মানুষের খারাপ থাকা উচিত, তবে মন খারাপটা হয় হচ্ছে পরে, আগে নাচানাচি করে অনেক মন ভালো করে নেয়, এরপরে যেয়ে দেখি যে সবারই মন টন খারাপ হয়, যেটা একটা খুবই নর্মাল বিষয়। এই যে বর্দাকে একটু দেখাই দিলাম ভিডিওতে। তো নাচানাচি করার পরে আমরা একটু টায়ার্ড হয়ে তারপর একটু নাড়ু টাড়ু খাইতে তো আমাদের বাসায় গেলাম। ওদের বাসা থেকে আবার চলে আসলাম মণ্ডপে। এরপরে হচ্ছে নাচ দেখার পালা, মানে আমরা একটু মাঝে মাঝে নাচি, নাচ দেখি। সবচেয়ে একটা ভালো বিষয় দেখেন, আমাদের যারা সিনিয়র আছে, অনেক বেশি সিনিয়র, ওনাদের নাচ হচ্ছে দেখলাম আমরা একটু আগে। আমার কাছে মনে হয়েছে যে ইয়াং ছেলেমেয়েদের নাচ দেখাতে ওনারা যে একটা মন খোলা একটা নাচ, ওনাদের সুস্থ সাবলীল নাচ, আমার এগুলো দেখতে অনেক বেশি ভাল লাগছে। আর আমরা আসলে দশমীতে প্রচুর পরিমাণে এনজয় করছি, আমরা না, যারা যারা আসে আসলে সবাই অনেক এনজয় করছে। এবং যেহেতু সবাই মিলে এই পুজোতে কয়টা দিন সবার সাথে দেখা হয়, একটা প্রচুর ভাইবে আছি, আমাকে দেখেই বুঝতে পারতেছেন, মানে কোনো কথা হবে না জাস্ট। এখানে আমরা সবাই ফ্রেন্ড, জুনিয়র, সিনিয়র, আমরা সবাই মিলে বেশ একটা ভালো একটা ব্যাপার। আর এই যে যারা যারা দেখতেছেন, আমি সবাইকে ছোটোবেলার থেকে চিনি, আমার খুব আদরের সবাই, আমার খুব কাছের লোকজন। যাই হোক, এরকম নাচানাচি করতে করতে হচ্ছে আস্তে আস্তে বিসর্জনের সময় চলে আসলো।
আসলে মন খারাপটা এখান থেকেই শুরু হয়। মন খারাপটা এখান থেকে শুরু হয় তা না, মন খারাপ কিন্তু দশমীর দিন থাকেই, কিন্তু এই যে যখন হচ্ছে প্রতিমা নিয়ে যাওয়ার সময় হয় তখন মনটা ভারী হয়ে আসে, তখন মনের ভেতরটা কেমন করে ওঠে যে আবারও আমরা একটা বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে এই কয়টা দিনের জন্য। এবং এবারে পুজো এত মানে পুজো আসছে পুজো আসছে পুজো আসছে এরকম শুনতে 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 পুজো আসলো, আবার তারপরে পুজো কেমন যেন চলে গেল। মানে খুব অদ্ভুত একটা ভাবে এইবার পুজোটা হচ্ছে গেছে, চোখের পলকে পুজো চলে গেছে। যাই হোক, আমরা আসলে এই মোমেন্টে খুব বেশি ইমোশনাল হয়ে পড়ছি, এটা স্বাভাবিক, সবারই ইমোশনাল হয়ে পড়ার কথা। আমি এখন ভিডিও এডিট করতে বসেও আমার কেমন জানি লাগছে। যাই হোক, তো আস্তে আস্তে, এবং এই সময়টাতে হুট করে কারেন্ট চলে গেছে, খুব বিরক্তিকর একটা বিষয়, এরকম একটা গুরুত্বপূর্ণ সময় কারেন্ট চলে যায়। এবং একটা মজার ঘটনা বলি যে এত ইমোশনাল একটা ইসের ভিতরে, সময়ের ভিতরে কি হয়েছে, একজন আমাদেরকে ওই যে খই দিছে, যখন মাকে নিয়ে যায় তখন হচ্ছে ওই খইটা ছিটাতে হয়। তা আমি এরকমই খাওগুড়ো হয়েছি, আমি আর বর্ষা জুনিয়র দেখছেন ছোট কালো জামা পরা ওই যে আমার পাশে যে আছে, আমি আর ও করছি কি দুইজনে সেই খই খাইয়ে ফেলছি। মানে এক পাশ দিয়ে তো কাঁদতেছি, এবং যখন দেখছি যে কই খই খেয়ে ফেলছি, একজন বলছে খই কী করছিস, খাইয়ে ফেলছি। তো তখন সে তো হাসলো, আমরাও হাসলাম যে এ কী অবস্থা, সে খই খেয়েই ফেললাম। যাই হোক, এরপরে আমরা হচ্ছে পৌর পার্কে চলে গেছি, যেখানে হচ্ছে বিসর্জন দেবে এইবারে। তো পৌর পার্কে যাওয়ার পরে আমার আরও বেশি ভালো লাগছে, কারণ ওই ভিতরে হচ্ছে প্রথমে আমরা যেহেতু ডিজে গানে নাচানাচি করছি, ওইটার থেকে এই যে এইখানে দেখেন ঢাক বাজাইছে, একটা ন্যাচারাল একটা ব্যাপার, এবং যারা নাচতেছে মনে হয় পাগল হয়ে গেছে নাচতে নাচতে। এটা দেখে আমার খুব ভালো লাগছে। তারপরে আস্তে আস্তে এই যে বিসর্জনের পালা, এক এক করে বিসর্জন হচ্ছে। আসলে এই মোমেন্টটা চুপচাপ করে দেখা ছাড়া আসলে কিছু করার নাই, এবং প্রার্থনা করা ছাড়া। সবার জন্য প্রার্থনা করলাম, নিজের জন্য প্রার্থনা করলাম, সবাই যেন ভালো থাকে এবং আগামী বছর যেন পুজো এর থেকেও ভালো কাটে, এই বছর যতটা না ভালো কেটেছে। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, বন্ধুবান্ধব, পরিবার, আত্মীয় স্বজন, মানে সবাইকে নিয়ে যেন সামনের বছরের পুজোটা আরও ভালোভাবে কাটাতে পারি। আসলে এই মোমেন্টটা খুব কষ্টের একটা মোমেন্ট, এবং প্রচুর পরিমাণে লোকজন আমাদের শাহপাড়া, শিকদারপাড়া দুই পাড়ার থেকেই কিন্তু সব লোকজন যেহেতু এখানে আমরা, এবং এই যে হচ্ছে একদম বিসর্জনের শেষ পর্যায়ে, তো তখন ওখান থেকে হচ্ছে জল ছিটানো হচ্ছে, একদম শেষ পর্যন্তই আমরা ছিলাম, আমরা দেখলাম, উপভোগ করলাম। আসলে এটাকে উপভোগ বলা যায় না। যাই হোক, এভাবেই আমাদের দশমীটা আমরা কাটালাম। আশা করি ভিডিওটা সবার কাছে অনেক ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।